আসসালামু আলাইকুম, এই ব্যাটল বুলসে সবাইকে স্বাগতম। এইটা ১৬ তারিখে লিস্টেড হবে। এটা আমার নতুন আইডি, তো আমি একটা প্রোমো কোড করে ফেলছি। তো আমি আপনাদের প্রোমো কোড দেখাচ্ছি। এখানে ব্যাটল বুলসে প্রোমো কোড আজকে কয় তারিখ? আজকে হচ্ছে ১২ তারিখ, ১২ সেপ্টেম্বর। তো ব্যাটল বুলসে আপনি প্রোমো কোড লিখবেন, এখানে BOOSTER booster লিখবেন, তারপর অ্যাক্টিভ করে দিবেন। হ্যাঁ, প্রোমো কোডটা অ্যাক্টিভ হচ্ছে, রিমাইন্ড not me today এখানে দিয়ে দিলাম। ওপেন the task, এই যে প্রোমো কোডটা পেয়ে গেলাম। এখন আমি রিওয়ার্ডগুলো নিতে পারবো। এর আগে কিন্তু আমার দিচ্ছিল না। এখানে জয়েন করলাম, আবার ব্যাটল বুলসে ফিরে গেলাম, ক্লেম রিওয়ার্ড। এখন এইভাবে আপনি প্রোমো কোড নিতে পারবেন ব্যাটল বুলসের। এখানে আর্নে তখন আচ্ছা একটা দিয়ে দিচ্ছি, এই জন্যে আর নিচ্ছে না। ঠিক আছে, তাহলে সবাই নতুন নতুন তথ্য আপডেট পেতে আপনারা সবাই চ্যানেলটাকে ফলো করেন। এই দেখেন, ও প্রোমো কোডে পেয়েছি। এইখানে আপনার আগে অল্প ছিল, আপনি ভিডিওটা যদি পিছন শুরু থেকে দেখেন এখানে অনলি 1000 মতো ছিল। আমি 10 লাখ পেয়ে গেলাম প্রোমো কোডের মাধ্যমে। তো এখানে আপনারা আমার আরও অনেক ভালো ভালো সাইট আছে যেগুলোতে যারা নতুন আর কি, বিশেষ করে, কিংবা পুরাতন যারা অনেকগুলো সাইট নিয়ে কাজ করতেছেন, কোনটা ফেক কোনটা রিয়েল <coughs> অনেক সময় জানা হয়ে থাকে না। তো আমার গ্রুপে যদি যোগ দেন সেক্ষেত্রে আমি আপডেট দিতে পারবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার টেলিগ্রাম চ্যানেলে যোগ দিবেন, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।